খুবই সিম্পল দুটো ড্রেসিং টেবিল আছে আপনার একটা ড্রয়ার এবং তার নিচে কিন্তু একটা পাল্লা, একটা পুশ গ্লাস বা গর্জনের বোর্ডের সাথে সাথে কিন্তু আমরা প্লাস্টিক পিভিসি বোর্ডও দিয়ে থাকি। 16 ইঞ্চি চওড়া হবে আর গাড়ির উচ্চতা হবে 6 ফিট। আর এর প্রাইস রেখেছি মাত্র 14,000 টাকা করে। তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো কাছে দূরে যে যেখান থেকে প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন না কেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওয়ে থাকছে আকর্ষণীয় দুইটো ড্রেসিং টেবিলের ডিজাইন। তো আপনাদের যাদের ড্রেসিং টেবিলের ডিজাইন প্রয়োজন বা আপনারা ড্রেসিং টেবিল তৈরি করতে চাচ্ছেন, তো তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটা ভিডিও হবে। তো এই জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটা জুড়েই আমার সঙ্গে থাকতে হবে। তো আজকের যে ড্রেসিং টেবিল দুটো আপনাদেরকে দেখাতে চলেছি, এই দুটো ড্রেসিং টেবিল খুবই সিম্পল দুটো ড্রেসিং টেবিল। তো কাঠ দিয়ে কিন্তু আপনারা যে এই সিম্পল ডিজাইনের ড্রেসিং টেবিল তৈরি করতে পারবেন। আর এবং আমরা কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠ দ্বারা কিন্তু এই ড্রেসিং টেবিল দুটো তৈরি করেছি। এবং এইটার যে পোর্শনে আছে আপনার একটা ড্রয়ার এবং তার নিচে কিন্তু একটা পাল্লা আর উপরে একটা পুশ গ্লাস, এবং একই রকম ভাবে এইটা একটা পুশ গ্লাস এবং তলে থাকবে একটা ড্রয়ার আর একটা পাল্লা। উপরে একটা জায়গা আপনারা অনেক কিছু রাখতে পারবেন, ওখানে সাইড থেকে কাঠ দিয়ে বেড দিয়ে দেয়া। সর্বোপরি একটা কথা, আপনারা যারা সিম্পল ডিজাইনের ভিতরে ঘরের ভিতরে ছোটখাটো জায়গায় আপনারা ফিট করতে চাচ্ছেন ড্রেসিং টেবিল, তো তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিলের ডিজাইন হবে। তো দুইটা ড্রেসিং টেবিলে দুই রকমের ডিজাইন, আপনাদের যেইটা পছন্দ হয় আপনারা কিন্তু আমাদের কাছে নিতে পারবেন বা আপনারা নিজেরা তৈরি করতে পারবেন। আর আমরা কিন্তু এই ড্রেসিং টেবিলের পিছনে কিন্তু গর্জনের সাথে সাথে বা গর্জনের বোর্ডের সাথে সাথে কিন্তু আমরা প্লাস্টিক পিভিসি বোর্ডও দিয়ে থাকি। এবং এই ড্রেসিং টেবিলের চওড়া হচ্ছে আর 16 ইঞ্চি, 16 ইঞ্চি চওড়া হবে আর গাড়ির উচ্চতা হবে 6 ফিট। আর এবং আপনারা এই ড্রেসিং টেবিলটার সামনাসামনি যদি দাঁড়ান তাহলে আপনারা দেখতে পাচ্ছেন পা হইতে একেবারে মাথা পর্যন্ত কিন্তু আপনাদের ক্লিয়ারলি দেখা যাবে। এটা একটা না, প্রতি দুটো দুইটাই। আর আমরা এই ড্রেসিং টেবিলের প্রাইস রেখেছি মাত্র 14,000 টাকা করে। তো 14,000 টাকা করে কিন্তু আপনারা সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে এই ড্রেসিং টেবিলগুলো আপনারা নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজে থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাকেও ফলো দিতে ভুলবেন না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।